আমার ভিডিও ধারণ করা দেখে মাথায় মাথায় একজন কৃষক ছুটে এলেন একটি আবদার নিয়ে। তার জমির পাশে তাকে দাঁড় করিয়ে আমি যেন তার একটি ভিডিও ধারণ করি।
আজ আমার দেখেন, আজ মনে খাই
ও মানে এটা শুকানোর পরে নিয়ে যেতে সুবিধা, আর কাঁচা অবস্থায় বহনে অসুবিধা।
সুবিধা, হ্যাঁ সুবিধা, হ্যাঁ হ্যাঁ, গরু খালি পাড়া দিয়ে ভাঙবো আর
হ্যাঁ, অসুবিধে।
হ্যাঁ, মাথায় মাথায় জমিতে কাজ করছে কৃষক, এটাই তো আবহমান বাংলার কৃষকের আসল রূপ। গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভালো আছেন। সূর্য তপ্ত সোনালি রোদ ছড়াচ্ছে, মাঠে সোনালি ধান খেতে বাতাস দোল দিচ্ছে। এ যেন অপরূপ এক চিরচেনা গ্রামীণ দৃশ্য। দর্শক, জমিতে জমিতে ধান পাকতে শুরু করেছে, কৃষক ধান কাটতে ব্যস্ত। কিছু কিছু জমিতে ধান কেটে এভাবে শুকাতে দেওয়া হচ্ছে, কোথাও বা ধান কেটে নিয়ে যাওয়া হচ্ছে বাড়িতে। দর্শক, আমরা এসেছি এই দৃশ্যগুলো উপভোগ করতে। এখানে দেখুন, এই জমিটিতে ধান কাটা হচ্ছে এবং ধানের গাছগুলো জমির ধার দিয়ে সুন্দরভাবে বিছিয়ে রাখা হয়েছে শুকানোর জন্য। তপ্ত রোদ ছড়াচ্ছে সূর্য, যার তাপে যেন গা পুড়ে যাচ্ছে। এত তাপ সহ্য করে ধান কাটছে কৃষক, ক্লান্তি নেই তাদের চোখে মুখে, এত তাপ যেন কিছুই না। তৃপ্তির আনন্দ প্রতিটি কৃষকের চোখে মুখে। দারুণ ব্যস্ত, দ্রুত হাত চালাতে হবে, যত দ্রুত সম্ভব এই স্বপ্নের সোনালি ফসলগুলো অক্ষত অবস্থায় যত্ন সহকারে ঘরে তুলতে হবে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রাজু।
রাজু। এই যে জমিতে যে ধান কাটছেন, এটা কি আপনার নিজের জমি?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার নিজের জমি।
আচ্ছা, এটা কি ধান?
এটা ভাই 28 ধান।
28 ধান। এই এলাকায় বেশিরভাগ কি ধান চাষ হয়?
হ্যাঁ, এখানে 28ও হয়, আপনার মিনিকেট হয়, আর একটা আছে 88 ধান, সেটাও হয়।
আচ্ছা,
মানে তিন ধরনের ধান আর কি এখানে হয় বেশিরভাগ।
আপনি এবার কতটুক জমিতে ধান লাগাইছেন?
আমি ভাই 3 বিঘা মাটি আবাদ করছি।
3 বিঘা।
হ্যাঁ
ও, এবার ফলন কেমন হয়েছে?
ভাই, এবার খুব সুন্দর ফলন হচ্ছে, ভালো ফলন হচ্ছে।
ও, আপনি নিজের জমিতে নিজেই কাজ করতেছেন?
হ্যাঁ, নিজের জমিতে নিজেই কাজ করতেছি।
এমনি দিন মজুর নেওয়া লাগে না কাজের জন্য?
লেওয়া লাগে, ওই আমার ছোটো ভাই এক লিচি সাথে অনেকে কিছু টাকা দিলে বাড়ি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে প্রচণ্ড তো রোদ, রোদের জন্য অসুবিধা হচ্ছে না?
অসুবিধা তো হয়, গামছা গুমছা ভিজে আনতে কাজ করা লাগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
আচ্ছা, যে ধান এইভাবে রাস্তার সাইড দিয়ে শুকাইতে দিচ্ছেন কেন?
হুম,
এইভাবে শুকাচ্ছেন কেন?
ফল শুকানো যায় না।
পল বলতে ধানের গাছ, এটাকে পল বলা হয়, এটা কি আগেই শুকায় নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ফল, হ্যাঁ হ্যাঁ, আগে আর শুকানো লাগছে না।
আচ্ছা, যে ধান মারাইয়ের পরে শুকাইলে কি অসুবিধা?
না না, অসুবিধা, ধরো দিন বৃষ্টি হয়।
বৃষ্টি হয় তখন অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই লাথা মারে। আর ধান কাটছে মনে করে পানি হলে একবার লাথা মারে,
ও
এই খ্যার সামান্য না ওর লাগবে।
লাথা মারে।
আর এই খ্যারটা যখন কাঁচাই কাটবি, ওই 10 আটি খ্যার ভারত করলে আর পাবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই রাজা আজ মোর দেখেন, আজ মোর দেখেন
ও, মানে এদের শুকানোর পরে নিয়ে যেতে সুবিধা, আর কাঁচা অবস্থায় বহনে অসুবিধা।
সুবিধা। হ্যাঁ সুবিধা, হ্যাঁ হ্যাঁ, গরু খালি পাড়া দিয়ে ভাঙ মারা গেল।
হ্যাঁ, অসুবিধে।
হ্যাঁ, কিন্তু মানে যেটা ধানের গাছ আপনারা পল বলেন, কেউ কেউ খের বলেন।
হ্যাঁ, খ্যার বলে।
হ্যাঁ হ্যাঁ, খেয়াল
হ্যাঁ,
আচ্ছা, সেই ক্ষেত্রে ভালো থাকবে কোনটা? এইভাবে শুকায়?
এইবার ভালো থাকবে।
এটাই ভালো থাকবে।
হ্যাঁ,
তো অনেকেই তো দেখি যে ধান কেটে সরাসরি নিয়ে যাচ্ছে,
ওটা এখন তাদের আগ্নে খুলি আছে।
ও শুকান লাগবে। হ্যাঁ
মানে যাদের বাড়িতে শুকানোর জায়গা আছে তারা বাড়িতে নিয়ে শুকাচ্ছে,
হ্যাঁ, জায়গা আছে, বাড়িতে শুকোচ্ছে।
আচ্ছা, হ্যাঁ
যাদের জায়গা নাই তারা জমিতে এইভাবে।
জায়গা জমিতে কেটে পাতাল করে শুকিয়ে বাঁধতে যাচ্ছে।
হ্যাঁ, কালকে, হ্যাঁ, এই
আচ্ছা, এইভাবে রাখছেন যে হঠাৎ করে যদি বৃষ্টি হয়,
বৃষ্টি তার আগে বান্ধি
বান্ধিচ্ছি
এটা ধানটা কাটা হয়েছে কবে?
কালকে।
কালকে।
ও কালকে কেটে এইভাবে রাখছেন,
হ্যাঁ,
হ্যাঁ,
আর আজকে
আজকে আজ বান্ধিচ্ছে।
বান্ধিচ্ছি।
নিয়ে যাবে আজকে।
হ্যাঁ, আজকে বেড়াবো।
হ্যাঁ, আজকে নিয়ে যাবি।
ধান কেটে কেউ কেউ গাছ সহ ধান জমিতেই একটু শুকিয়ে নিচ্ছে, আবার কেউ ধান কেটে গাছ সহ পরিবহনের মাধ্যমে নিয়ে যাচ্ছে বাড়িতে। একটা সময় কাঁধে করে ভারের সাহায্যে ধান পরিবহন করা হলেও এখন এসেছে ভিন্নতা, আধুনিকতা। এখানে ভ্যানের সাহায্যে ধান গাছগুলো নিয়ে যাওয়া হচ্ছে বাড়িতে। আমার ভিডিও ধারণ করা দেখে মাথায় মাথায় একজন কৃষক ছুটে এলেন একটি আবদার নিয়ে। তার জমির পাশে তাকে দাঁড় করিয়ে আমি যেন তার একটি ভিডিও ধারণ করি। মাথায় মাথায় জমিতে কাজ করছে কৃষক, এটাই তো আবহমান বাংলার কৃষকের আসল রূপ। ভ্যান গাড়ির পাশাপাশি ফসল পরিবহনের জন্য ভার বাঁধারও প্রস্তুতি চলছে। যত দ্রুত সম্ভব এই কষ্টের সোনালি ফসলগুলো নিয়ে যেতে হবে নিজেদের উঠোনে, তবেই তো কৃষক এবং কৃষাণীর মুখে ফুটবে তৃপ্তির হাসি। মুরব্বী আসসালামু আলাইকুম।
সালাম।
এ গ্রামের নাম কি?
নন্দগ্রাম।
নন্দগ্রাম।
হুম।
কোন ইউনিয়নের মধ্যে?
সাধনপুর।
মাদলা ইউনিয়ন,
মাদলাউন সাধনপুর থানা।
গ্রামের নাম কি ভাই আপনি বলেন?
নন্দগ্রাম।
নন্দগ্রাম। কোন ইউনিয়ন?
মাদলা ইউনিয়ন,
মাদলা ইউনিয়ন, উপজেলা
সাধারণপুর।
বগুড়া জেলা, শাহজাহানপুর উপজেলা, বগুড়া জেলা।
হ্যাঁ, বগুড়া।
এ ধান কি আপনার?
না,
তাহলে জমি এলাকে?
জমি এলাকা আমরা কাজ করছি।
ও, আপনারা কি এমনি দিন হাজিরা, যেটাকে কৃষাণ দেওয়া বলে?
হ্যাঁ, দিনমজুরি।
ও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিন মজুরি।
দিনমজুরি। এটা উপরে গাড়ির উপর দাও, ও দড়ি বাঁধার আগে টায়ারের দাও। তোকে তোলা নেই আরো।
দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।